কলেজে শুরু হলো প্রথম বর্ষের পঠন পাঠন। রাজ্যের বিভিন্ন কলেজে প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের পঠন পাঠন শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ময়না কলেজের শুরু হলো প্রথম বর্ষের পঠন পাঠন প্রক্রিয়া। আজ ময়না কলেজের পক্ষ থেকে সমস্ত নবাগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো হয়। ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা মহাশয় সমস্ত নবাগত ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ উপদেশ দেন। এ প্রসঙ্গে অধ্যক্ষ মহাশয় আরও কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
চন্দন ও ছোট্ট উপহার দিয়ে তোমাদেরকে বরণ করে নিচ্ছি। তোমাদের
তোরা আজকে প্রথম দিন ক্লাস তোদের বাংলা ডিপার্টমেন্টে, তো উপস্থিতির হার খুব একটা জন অ্যাডমিশন হয়েছে বাংলা বাংলাতে উপস্থিতির হার একটু ফিফটি পার্সেন্টের একটু বেশি আমার যতদূর মনে হয়। যারা আসেনি তাদেরকেও পারবি না ওটা করতে, আর যদি কেউ করতে চাস তাহলে কিন্তু তার পানিশমেন্ট হবে খুব ভয়ঙ্কর, করিস না ওটা, ঠিক আছে? কলেজে আসবি, পড়াশোনা করবি ভদ্রভাবে, যাতে তোদের সম্মান থাকে, কলেজের সম্মান থাকে, এইভাবে কলেজে ক্লাস করবি।
আমাদের এই কলেজের যে ফার্স্ট সেমিস্টারের আজকে প্রথম দিন, তোমরা কলেজে এসো, কলেজ জীবনের প্রথম দিন। তাই এই কলেজ জীবনের প্রথম দিনে আমাদের ময়না কলেজের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এরপর যে ব্যাপারটা কিছু আমি পরিচয় করে দিই, তারপর একটু বলছি। আমি একটু পরিচয় করে দিই। এখন আছেন আমাদের যিনি ক্লাস নিচ্ছিলেন আমাদের কলেজের অধ্যাপক মলয়বাবু, ইংলিশ ডিপার্টমেন্টের মলয়বাবু আছেন, মলয় কুমার প্রধান মহাশয় রয়েছেন, আমাদের সমীরবাবু ইতিহাস বিভাগীয় অধ্যাপক সমীর কুমার মণ্ডল মহাশয়, এবং রয়েছেন আমাদের শিক্ষাকর্মী। তারা তোমাদের বরণ করে নেবে আজকে কলেজে, তাদের মধ্যে তোমাদের পরিবারের করে নেবে আজকে তারা রয়েছে। আর পরিচয় করবো সর্বোপরি যিনি আছেন আমাদের কলেজে যিনি প্রিন্সিপাল অধ্যক্ষ স্যার ডক্টর দিলীপ কুমার পণ্ডা মহাশয়, ওনার সঙ্গে পরিচয় করবো, উনি দু একটি কথা বলবেন, তারপর রিসেপশন পর্ব শুরু হবে। তারপর তোমরা যেহেতু জানো স্যার বলে দেবেন, ওটা স্যারই বলুন, স্যার মুখ থেকে শুনবো। স্যারকে আমি কিছু বলার জন্য বলছি।
আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টারে কলেজে আসছে, তারা সদ্য স্কুল জীবন থেকে কলেজে প্রবেশ করছে। তাই তাদের প্রথমেই আমি বলবো যে কলেজ জীবন উচ্ছৃঙ্খল জীবন নয়, কলেজ জীবন শৃঙ্খলাবদ্ধ হওয়ার জীবন। কলেজেও স্কুলে যেমন শৃঙ্খলাবদ্ধভাবে তারা থাকতো, কলেজেও ঠিক সেইভাবেই যেন ডিসিপ্লিন মেনটেন করে তারা চলে। প্রথম তাদের উদ্দেশ্যে আমার বার্তা। দ্বিতীয় বার্তা হচ্ছে, ময়না কলেজের সমস্ত ডিপার্টমেন্টের ক্লাস খুবই সুষ্ঠুভাবে হয়।
প্রতি রুটিন মেনেই ক্লাস হয়। তারা যেন নিয়মিত কলেজের সেই সমস্ত ক্লাসগুলো করে, কখনোই না ভাবে যে ক্লাস আমি না করলেও আমার চলবে, এটি যেন কখনো না ভাবে। কারণ বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তাদেরকে পঁচাত্তর পার্সেন্ট কম করে কলেজে উপস্থিত থাকতে হবেই, এটা বিশ্ববিদ্যালয়ের নিয়ম। সেই নিয়ম মেনে ব্যতিক্রম ময়না কলেজেও নয়। সুতরাং ছাত্রছাত্রীদেরকে পঁচাত্তর পার্সেন্ট যত ক্লাস হবে তার পঁচাত্তর পার্সেন্ট ক্লাসে অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং না হলে তারা পরীক্ষাই বসতে পারবে না কোনো প্রকারেই।
এবছর স্যার কতজন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে?
এবছর ফার্স্ট ফেজে আমাদের চারশো সাতানব্বই জন স্টুডেন্ট ভর্তি হয়েছে, যেখানে আমাদের সিট হচ্ছে হাজার বাহাত্তর, চারশো সাতানব্বই ভর্তি হয়েছে। আজ থেকে মপ আপ রাউন্ডও শুরু হচ্ছে, এরপরে আশা করা যায় আরও ভর্তি হবে এখানে। তো জানি না শেষ পর্যন্ত কত হবে, দুটো তিনটে রাউন্ড হবে।
যারা নতুন করে ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কী বলবেন?
যারা নতুন করে ভর্তি হতে চাও তারা আজ থেকেই তোমাদের জন্য পোর্টাল খোলা হচ্ছে, তেরো তারিখ পর্যন্ত তোমরা নিউ অ্যাপ্লিকেশান করতে পারো যদি কোথাও অ্যাপ্লিকেশান না করে থাকো। আদারওয়াইজ যদি অ্যাপ্লিকেশান কোথাও ক্যান্সেল করে থাকো তারাও নতুন করে অ্যাপ্লিকেশান করতে পারো। কিন্তু ক্যান্সেল না করে যারা অ্যাপ্লিকেশান আগে করেছো বা ভর্তি হয়ে গেছো তারা ক্যান্সেল না করে কখনোই মপ আপ রাউন্ডে যেতে পারবে না। সুতরাং তোমরা নিশ্চিন্তে থাকো, ভর্তি সবাই হতে পারবে কোনো না কোনো জায়গায়। পশ্চিমবঙ্গের যত কলেজ আছে কোনো না কোনো জায়গায় ভর্তি নিশ্চয়ই হতে পারবে। তবে হয়তো যে কলেজ চাইছো, যে যে কলেজে যে সাবজেক্ট চাইছো সেই কলেজে সে সাবজেক্ট নাও পেতে পারো, তার জন্য অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমরাও কিছু সে ব্যাপারে বলতে পারবো না।
নাম লিখুন।
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।